হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ একটি রেসিপি নিয়ে আসলাম, নাস্তা রেসিপি। আজ চিকেন রোল বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি আলু, তার সাথে নিয়েছি পেঁপে, নিয়েছি এক বাটি আলু, এক বাটি পেঁপে, আর তার সাথে চিকেন নিয়েছি হাফ বাটির মতো হবে, একটু স্লাইস করে কেটে। আর অন্য বাটিতে নিয়েছি চারটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার সাথে একটি রসুন দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি। সব কিছু একসাথে রেডি করে তারপরে এখানে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে এবং পানি দিয়ে একটু ডো নিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি সবজিটুকু বেছে নেব, তাই চুলা কড়াই বসিয়ে দিলাম। গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কেটে রাখা আলু, সাথে পেঁপে, হাসলাম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, হালকা একটু লবণ, একটু মরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিয়ে হালকা নাড়িয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজি থেকে পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে দেখলাম সবজি পানিটুকু শুকিয়ে আসছে। এখন হালকা চুলা আঁচটা হালকা আঁচ রেখে আবার ঢেকে দিলাম। সবজিটুকু আমার হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এখন আমি মাংসটা একটু ভেজে নেব। মাংস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হালকা জিরে গুঁড়ো, করে কড়াইতে হালকা একটু তেল দিয়ে দিলাম। প্রথমে এই মাংসটুকু একটু হালকা ভেজে নেব। দিয়ে দিলাম একটু সস, টমেটো সস।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং মশলা, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে দেব। হালকা একটু পানি দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। এখন আবার দিয়ে দেবো ভেজে রাখা সবজি, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। সবজিটুকু নামিয়ে নিলাম। এদিকে যে আমি ডো বানিয়ে রেখেছিলাম এটা অনেকটা নরম হয়ে আসছে। এখন আমি পিঠাগুলো বেলে নেব। এখানে মোট চারটি পিঠা হয়েছে। এগুলোকে হালকা তেল স্প্রে করে দশ সেকেন্ড করে সেঁকে নেব।
এখন রুটিগুলোর মধ্যে চিকেন, সবজি সব কিছু দিয়ে তার সাথে পেঁয়াজ সস দিয়ে রোলের মতো করে বাঁশ দিয়ে এভাবে করে নেব। এই তো।